বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে যে March For Unity প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল আজ শহীদ মিনারে বিকাল 3টায় যেটি শুরু হওয়ার কথা ছিল সেটি এখনই শুরু হচ্ছে। কিছুটা বিলম্ব হলেও এখানে দেখা যাচ্ছে যে এত জেলা থেকে bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে। আমরা দেখেছি যে সিলেট, রাজশাহী, কুড়িগ্রাম, রংপুর, কুষ্টিয়া, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, ফরিদপুর, বিভিন্ন দেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে মোটামুটি অনেক কয়টি জেলা থেকে মানুষ এসেছে। আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা এসেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা এসে এখানে জড়ো হয়েছে এবং এখনো মানুষ জড়ো হচ্ছে। যে কারণে কিন্তু যেই কর্মসূচিটি বিকেল 3টায় শুরু হওয়ার কথা ছিল সেটি কিছুটা বিলম্ব হয়ে বিকেল 4টা বাজে এখন থেকে শুরু হচ্ছে। এবং আমরা দেখেছি যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, তারা কিন্তু এখানে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা জানি যে 3টা থেকে যে কর্মসূচি শুরু হওয়ার কথা ছিল সেটি কিন্তু সকাল থেকেই মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। আগামী দিনে bangladesh কি রূপরেখায় পরিচালিত হবে সেটি কিন্তু এক ধরনের ঘোষণা বা আনঅফিসিয়াল ঘোষণা কিন্তু সেখান থেকে হয়েই যাবে বলে আমরা ধারণা করছি। আমরা দেখছি যে এখানে শহীদ মিনারের যে পাদদেশ সেখানে কিন্তু বিপুল সংখ্যক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন এবং যারা জাতীয় নাগরিক কমিটির সদস্য হয়েছেন তারা কিন্তু উপস্থিত হয়েছেন। পাশাপাশি শহীদ মিনারের প্রাঙ্গণে দেশের আনাচে কানাচে থেকে আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসে যুক্ত হয়েছেন।